হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে ভিডিওটি একটু অন্যরকম ভিডিও হবে, কারণ এই ভিডিওটা কিন্তু আমার ফোন থেকে করা ভিডিও ছিল না। লাস্ট উইক আপনাদের ভাইয়া তার স্কুল ফ্রেন্ডদের সাথে কক্সবাজার ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে সে আমার জন্য এই ভিডিওগুলো করে নিয়ে আসছে। আর সেখানে তারা কোথায় কোথায় ঘুরে বেরিয়েছে সেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করব, আর কি কি শপিং করছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। তো ওনারা যা যা ভিডিও করছে সেটাই আসলে আমি শেয়ার করব। তো এটা ছিল আমাদের তার কক্সবাজারের ফার্স্ট ডের পার্ট ওয়ানের অংশ। তো রাত 12টার দিকে তারা চিটাগাং রোড চলে গিয়েছিল, সেখানে তার ফ্রেন্ডরা সবাই মিলে ওয়েট করতেছিল। আর তাদের বাস ছিল রাত 12টার দিকে। তো ওরা সেন্ট মার্টিনের স্লিপার কোচে টিকিট কেটেছিল। তারা টোটাল যাচ্ছে, এখন যাচ্ছিল চারজন, আর এয়ারে যাচ্ছিল দুইজন। এই তো ওনাদের বাস চলে আসছে, তো এখন বাসে উঠবে। ওনাদের বাস আসার কথা ছিল 12টার দিকে, ওনাদের 12টা বাজে টিকিট ছিল, কিন্তু আসার পর দেখে যে বাস অনেকটা লেট করতেছিল। আর যেহেতু রাত 12টার পর সব নাইট কোচের বাসগুলো ছেড়ে দেয়, তখন চিটাগাং রোডে একটা ভিড় হয়ে যায়, একটা জ্যাম সৃষ্টি হয়। তো যাই হোক, তাদের বাসের টিকিট ভাড়া ছিল 1300 টাকা করে। তো এই তো সবাই মিলে এখন বাসে উঠে যাবে। তো বাসটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমি যতটুকু দেখতেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে ভাইয়ারা ছিল, তো ওনারা সবাই কিন্তু আপনাদের ভাইয়ার স্কুল ফ্রেন্ড ছিল। তো অনেকটা বছর পর তারা সবাই মিলে আসলে একসাথে কোথাও ঘুরতে যাচ্ছে। এমনিতে তাদের দেখা হয়, প্রতি সপ্তাহে দেখা হয়, কিন্তু একসাথে আসলে কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো অনেক বছর পর আসলে তারা ঘুরতে গিয়েছে। তো ওনাদের বাস আসলে রাত 4টা বাজে কুমিল্লা পৌঁছায়। সেখানে যে ওনাদের হোটেল ব্রেক দেওয়া হয়। আর ওনাদের বাস যেয়ে থামে গ্রিন ভিউ রেস্টুরেন্টে, সেখানে 20 মিনিটের জন্য হোটেল ব্রেক দেওয়া হয়। আর এটা যারা হাইওয়ে জার্নি করেন তারা অলওয়েজ জানেন যে হোটেল ব্রেক 20 মিনিটের জন্য দেওয়া হয়। তো যদিও বা তারা 12টার দিকে খাওয়া দাওয়া করে বের হয়েছে, তো সেই জন্য ওনারা এখানে কিছুই আসলে সেরকম টেস্ট করেনি, ওনাদের জাস্ট ফ্রেশ হয়ে একটু চা খেয়েছিল। তো হোটেলটা কিন্তু খুবই সুন্দর ছিল, আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে লং জার্নিতে যাওয়ার পর এই হোটেল ব্রেকটাতে, মানে অনেকটা সময় জার্নি করার পর যখন এই ব্রেকটা দেওয়া হয় তখন একটা এনার্জি চলে আসে। তো যাই হোক, এখানে ওনারা চা খেয়েছিল, আর চায়ের দাম ছিল 30 টাকা করে কাপ। তো তারা চা খাওয়ার পর দেন আবার বাসে উঠে যায়। আর বাসে ওই দিন রাতে নাকি প্রচণ্ড পরিমাণে রাস্তায় জ্যাম ছিল, তো তাদের আসলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12টার মতো সময় লেগে যায়। তো এই তো চট্টগ্রামে ঢুকে গেছে, চট্টগ্রাম কক্সবাজারের এরিয়াতে তারা ঢুকে গেছে। তো রাস্তাঘাটে অনেকটা জ্যাম থাকার কারণে কিন্তু আসলে তাদের যেতে অনেকটা লেট হয়ে গেছে।
তো এই তো ওনারা এখন চলে আসছে জাউতলাতে, এখানে তারা নেমে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। তো এখন এখান থেকে তারা যাবে হোটেল চেকিংয়ে। তো প্রথমে অনেকটা লেট হওয়ার কারণে আসলে সবাই অনেক বেশি ক্ষুধা লাগছে, তো সেজন্য ফার্স্টে তারা লাঞ্চ করে নেবে, দেন তারা হোটেল চেকিংয়ে যাবে। তো এটা ছিল জাউতলা এরিয়া। তো এখান থেকে এখন ওরা যাবে শালিক রেস্টুরেন্টে, সেখানে যেয়ে দুপুরের খাবারটা শেষ করবে। তো এখানে এসে ওনারা দুপুরে খিচুড়ির প্যাকেজ নিয়েছিল, যেটা প্রাইস ছিল 800 টাকা করে। তো এই ছিল আমার ব্লগের ফার্স্ট পার্ট, কক্সবাজারের ফার্স্ট পার্ট। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।